আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর এক থেকে আট নম্বর আয়াত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়মকানুন আছে সেটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ইয়া খাড়া জবর ইয়া, ইয়া এক আলিফ টেনে পড়বেন। কেন জানেন? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এগুলো হলো মদের হারকাত, এগুলোতে এক আলিফ টেনে পড়বেন ইয়া। এরপরে দেখেন সিন অক্ষরের উপরে মোটা বাঁকা চিহ্ন আছে, এখানে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব ইয়াসিন, ইয়াসিন। এটা হলো হরফে মুকাত্তাআত, যার অর্থ শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। এখানে আয়াত শেষ। এরপরে দেখেন ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল দুই ঠোঁট গোল হবে, ওয়াল কফ র পেশ কুর, কুর। কেউ যেন বলবেন না কুর, কুর বললে কিন্তু ভুল হবে, এটা বলতে হবে কুর। র সাকিন তার ডাইনে দেখেন পেশ আছে, র অক্ষরটা মোটা করে পড়তে হবে। যখন র সাকিন তার ডাইনে জবর বা পেশ হবে মোটা করে পড়বেন। ওয়াল কুর, হামজা খাড়া জবর আ, আ শক্ত হবে আর এক আলিফ টেনে পড়তে হবে। নুন লাম জের নীল, নীল, ওয়াল কুরআনিল, হা জবর হা, কাফ ইয়া জের কি, কি, এক আলিফ মদ। এটা হলো মদের হরফ। মনে রাখবেন মদের হরফ হলো তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হলে মদের হরফ হবে, মদের হরফে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব হাকি, হাকি। কেউ যেন এখানে হা উচ্চারণের সময় হা এমন বলবেন না, এটা উচ্চারণের সময় গলাটা চেপে বাতাস বের করে আমাদের উচ্চারণ করতে হবে। হাকি, মিমসের মি, হাকিমি, হাকিমি। এখানে আয়াতের শেষ। আমরা এই জায়গায় যদি ওয়াকফ করি, ওয়াকফের কিছু নিয়ম আছে, আমাদের সেটা ফলো করতে হবে। ওয়াকফের নিয়ম হলো যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, আর অন্যথায় সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে এখানে যেহেতু খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর নাই, আমরা এই জায়গায় সাকিন দিয়ে পড়ব। তাহলে হাকিম এমনভাবে পড়ব। আর দেখেন একালিফ মদ, জেরের বামে জসমলা ইয়া, এখানে একালিফ মদ। এর পরের অক্ষরে যখনই আমরা ওয়াকফের কারণে সাকিন হইবে তখনই আমরা তিন আলিফ টেনে পড়ব, আর এটা হবে মদ্দে আরজি। তাহলে আমরা পড়ব হাকিম। আমার সাথে বলেন ওয়াল কুরআনিল হাকীম। হামজা নুন জের ইন, ইন, হামজা এখানে উচ্চারণ করবেন শক্ত করে, এটা সিদ্ধাতের অক্ষর। এরপরে দেখেন হরকতের বামে যখন নুন বা মিম অক্ষরে এভাবে তাজদিদ হবে ওয়াজিব গুন্না করে পড়বেন। ইন নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, লাম জবর লা, মিম জবর মি, লা মি, নুন লাম জবর নাল, লামিনাল, লামিনাল, মিম র পেশ মুর, র সাকিন, তার ডাইনে দেখেন পেশ আসছে, তাহলে আমরা কি করে পড়বো? র অক্ষরটা মোটা করিয়া পড়বো। মুর, সিন জবর সা, মুর সা, সা, লাম ইয়াজের লি, জেরের বামে জসমালা ইয়া মদের হরফ, এক আলিফ টেনে পড়বেন। মুরসালি, নুন জবর না, মুরসালিনা। এখানে আয়াতে শেষ, আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে। আর দেখেন এক আলিফ মদ, এর পরের অক্ষরে এখানে অক্ষের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়বো, মদ্দে আরজি হবে এই জন্য। ঠিক আছে, তাহলে আমার সাথে বলেন ইন্নাকা লামিনাল মুরসালিন। আইন জবর আ, লাম খাড়া জবর লা, এক আলিফ টান। আপনারা আইন অক্ষরটা উচ্চারণের সময় গলাটা চেপে বাতাস বন্ধ করে আপনারা উচ্চারণ করবেন। আ লাম খাড়া জবর লা, এক আলিফ টান। আলা, আলা, সজ্জের সুই, সুই, র আলিফ জবর র, র, এক আলিফ টান। কেন? জবরের বামে খালি আলিফ মদের হরফের জন্য। আর র অক্ষরের উপরে যখন জবর বা পেশ হবে, র অক্ষরটা কি করে পড়তে হবে? মোটা করিয়া পড়তে হবে। সি র ত মিম দুই জের তিম, এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কেন জানেন? তার কারণ নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে গুন্নার সাথে মিলিয়ে পড়ব। ঠিক আছে? সিরাতিম, কেউ যেন বলবেন না সিরাতিম, এটা বললে কিন্তু সিন হয়ে যাবে। তাহলে আমরা বলবো সিরাতিম, মিম সিন পেশ মুস, মুস, তা জবর তা, মুস তা, কফ ইয়াজের কি, কি, জেরের বামে জসমলা ইয়া মদের হরফে এক আলিফ টেনে পড়বেন। মিম দুই জের মিন, মুস্তাকিমিন, মুস্তাকিমিন। এখানে আয়াতের শেষ, আমরা অক্ফ করলে মিম সাকিন হয়ে যাবে। আর এখানে জেরের বামে জসমলা ইয়া এক আলিফ মদ, এর পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়তে হবে। আর এটা হলো মদ্দে আরজি। তাহলে আমরা পড়ব মুস্তাকিম। কেউ যেন এখানে বলবেন না মুস্তাকিম, এটা বললে কিন্তু ভুল হবে। মুস্তাকিম এমন পড়তে হবে। আলা সিরাতিম মুস্তাকিম। তা নুন জবর তাং তাং। খেয়াল করেন এখানে ইকফা গন্না কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ জদ ত য ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে নুন সাকিন বা তানবিনের পরে আমরা কি করব? নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়ব। তাং জাইয়াজের জি জি, জেরের বামে জজমালা ইয়া আমাদের হরফে একালিপ টেনে পড়বেন। তাং জি লাম লাম জবর লাল লাল তাং জি লাল আইন জবর আ আ, গলাটা চেপে উচ্চারণ করবেন। জাইয়াজের জি একালিপ টান, জা রাজের জির আজিজির আজিজির র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করে পড়বেন। হাইয়াজের হি হি, জেরের বামে জসমলা ইয়া একালিপ মদ, আর এখানে হা অক্ষরটা গলাটা চেপে বাতাস বের করে উচ্চারণ করবেন, এটা হলো হামসের অক্ষর। রহি মিমসের মি, রহিমি। এখানে আয়াতের শেষ আমরা অক্ষ করলে মিম অক্ষরটি সাকিন হয়ে যাবে, তখন আমাদের এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে যখনই সাকিন হবে মদ দার্জি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়ব রহিম রহিম। কেউ যেন বলবেন না রহিম, এটা বললে কিন্তু ভুল হবে। তাহলে বলবো রহিম। আমার সাথে বলেন তানজিলাল আজিজির রহিম। লাম সাল্লি তা নুন পেশ তুং তুং, নুন সাকিনের পরে ইকফার অক্ষর জাল আসছে, আমরা কি করব? নাকের বাসিতে নিয়ে গোপন করে গণনা করে পড়ব। লি তুং জাল জের জি জি র জবর র, লি তুং জি র, লি তুং জি র। এখানে র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করে পড়বেন। লি তুং জি র, কফ ও জবর কৌ কৌ, মিম মিম দুই জবর ম্যাম। এখানে দেখেন তানবিন, এরপরে ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। কৌ ম্যাম, মিম আলিফ জবর ম্যা, জবরের বামে খালি আলিফ, মদের হরফ বা এক আলিফ মদ। মনে রাখবেন এক আলিফ মদ এর পরের অক্ষরে যদি পৃথক শব্দের শুরুতে এভাবে হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়বো ম্যা, হামজা নুন পেশ উং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর জাল আসছে, এই জন্য জাল জের জি, র জবর র, উং জি র, উং জি র, র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করিয়া পড়বেন।
হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, বা আলিফ জবর বা, এখানে চার আলিফ টেনে পড়তে হবে। কেন? মনে রাখবেন এক আলিফ মদ এর পরে যখন একই শব্দের ভিতরে এভাবে হামজা আসবে তখন সে জায়গায় মধ্যে মুত্তাসিল হবে, চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে পড়ব আ বা, হামজা পেশ উ। খেয়াল করেন কোনো অক্ষরের উপরে যদি এভাবে ছোট আকারে হামজা দেওয়া থাকে তাহলে সেই অক্ষরটি পড়া যাবে না, পড়তে হবে ওই হামজাকে। হামিম পেশ হুম, এখানে কোনো গুণা হবে না। মনে রাখবেন মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হবে, কোনো গুণনা করা যাবে না। তাহলে আমরা এখানে পড়ব আবাউহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, এখানেও কোনো গুণনা হবে না, কেননা মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এখানে। ফাহুম, গইন খাড়া জবর গ, এক আলিফ টান, খাড়া জবর খাড়াজের উল্টা পেশে এক আলিফ মদ হয়, আমরা এখানে এক আলিফ টেনে পড়ব। ফা জরফি গ ফি, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, নুন জবর না, গাফিলুনা, এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে নুন সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়ব গাফিলুন। আমার সাথে বলেন লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম আবাউহুম ফাহুম গাফিলুন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনাদের কোনো সময় দম না থাকে তাহলে আমি যেভাবে ওয়াকফ করেছি এভাবে আপনি ওয়াকফের নিয়ম অনুযায়ী ওয়াকফ করবেন, আর তারপরে এক দুই শব্দ আগের থেকে আবার মিলিয়ে পড়বেন। লাম জবর লা, কফ দাল জবর কদ, কদ, এখানে দাল কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসছে, ধাক্কা দিয়ে পড়বেন। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে জজম হইলে বা সাকিন হইলে ধাক্কা দিয়ে পড়তে হবে। লা কদ, লা কদ, হা কফ জবর হক, কফ লাম জবর কল, হক কল, হক কল, কফ ও জবর কৌ, লাম পেশ লু, কৌ লু, কৌ লু। জবরের বামে জজমালা ওয়াও, এটা হলো লিনের হরফ। লিনের হরফ দুইটি, জবরের বামে জজমালা ওয়াও আর জবরের বামে জজমালা ইয়া হইলে লিনের হরফ হবে, আর লিনের হরফ নরম করিয়া পড়তে হবে। কৌ লাম পেশ লু, কৌ লু, কৌ লু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? এক আলিফ মদ এর পরে দেখেন পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, মধ্যে মুনফাসিল, এর জন্য তিন আলিফ টেনে পড়বেন। আলা, হামজা কাফ জবর এক, এক, সা জবর সা, এক সা, র জের রি, র অক্ষরের নিচে যখন জের আসবে তখন র অক্ষরটা চিকন করে পড়বেন। এক সা রি, এক সা রি, হামিম জের হিম, কোনো গুণা হবে না।
আকসারিহিম, আকসারিহিম, ফা জবর ফা, হামিম পেশ হুম, কোনো গুন্না নাই, ফাহুম, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইয়া হামজা পেশ you, you, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান, নুন জবর না, লা ইউমিনুনা। এখানে আয়াতের শেষ আমরা ওয়াকফ করলে নুন সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে এখানে তিন আলিফ টেনে পড়ব। তাহলে পড়ব লা ইউমিনুন, এভাবে পড়বেন। আমার সাথে বলেন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। হামজা নুন জের ইন, হরকতের বামে নুন বা মিমে তারদিদ হলে ওয়াজিব গুন্না করবেন। নুন আলিফ জবর না, এক আলিফ টান, ইন্না, জিম জবর জা, আইন লাম জবর আল, জাআল, নুন আলিফ জবর না, এক আলিফ টান, জাআলনা, ফায়াজর ফি, তিন আলিফ টেনে পড়বেন। কেন? এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে মধ্যে মুনফাসিলের জন্য। ফি, হামজা আইন জবর আ, আ, আইন অক্ষরটা গলাটা চেপে উচ্চারণ করবেন। আ, নুন আলিফ জবর না, এক আলিফ টান, আ না, কফ জের কি, হামিম জের হিম, কিহিম, আ না কিহিম। এখানে কোনো গুণা হবে না। হামজা গইন জবর আগ, আগ। আপনারা যে জায়গায় হামজা হরকত থাকুক আর তানবীর থাকুক যাই থাকুক, আপনারা হামজাটা শক্ত করে উচ্চারণ করবেন। আগ, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, লাম দুই জবর লাং, ইকফা গন্না, তানবিনের পরে ইকফার অক্ষর ফা আসছে এজন্য। ফা জবর ফা, হা জবর হি, ফাহি, ইয়া জবর ইয়া, ফাহিয়া, ফাহিয়া, আগলালান ফাহিয়া। হামজা জবর ই, লাম লাম জবর লাল, ইলাল, ইলাল, হামজা জাল জবর আয, আয, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, নুন জের নি, আয কানি, আয কানি, ফা জবর ফা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম আসছে, আমরা এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়ব। মিম সাকিনের পরে মিম সাকিনে ইদগামে শাফাউইয়ার অক্ষরে একটি মিম যখনই আসবে গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। তাহলে এখানে পড়ব ফাহুম, মিম কফ পেশ মুক, কফ কলকলের অক্ষর সাকিন অবস্থায় আসছে, ধাক্কা দিয়ে পড়বেন। মুক, মিম জবর মা, হা ওয়াও পেশ হু, এক আলিফ টান, নুন জবর না, মুক মা হুনা। এখানে আয়াতের শেষ অক্ফ করলে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে পড়বেন মুকমাহুন। আমার সাথে বলেন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান। সম্মানিত দর্শক শ্রোতা, আমার দম না থাকার কারণে আমরা এখানে অক্ফ করেছি, আর এখানে অক্ফের কারণে কি হয়েছে, নুনে সাকিন হয়েছে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়েছি এজন্য। এখন আবার এক দুই শব্দ আগের থেকে আমরা মিলিয়ে পড়ব। ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা সহজেই কোরআনুল কারীম শিখতে পারে। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনি পেতে পারেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।